আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা, আমরা চলে আসছি মরিচের বিশাল আড়তে। দেখেন চারিদিকে শুধু মরিচ আর মরিচ দেখতে পাচ্ছেন, যে অনেক মরিচ দেখতে পাচ্ছেন। তো সম্মানিত ভাইরা, মরিচের ভাই কত করে মন মরিচ?
এটা 270 টাকা কেজি
270 টাকা কেজি পাইকারি।
পাইকারি।
এগুলা 270, এটা সব 270।
এটাও 270, সব 270 সব। আজকে এক জায়গায় মরিচ আছে,
কোথাকার মরিচ ভাই এটা?
এটা শেরপুরা।
শেরপুর। ও সম্মানিত ভাইরা, আজকে কিন্তু বেশি জায়গার মরিচ নাই, শুধু এক জায়গার মরিচ, শেরপুরের মরিচ, এই যে দেখতে পাচ্ছেন। কিন্তু ভাই এগুলো দেখতেছি অনেক নিম খারাপ দেখতেছি, এগুলো কত করে?
এটা ইন্ডিয়া, এটা 130 টাকা।
ও ইন্ডিয়ান না? এটা কোথাকার?
শেরপুরের পটকা, লালি মরিচ, লালি, শেরপুরের লালি মরিচ
কোথায়? শেরপুরের লালি মরিচ পটকা, এটা মাত্র 130 টাকা কেজি। সম্মানিত ভাইরা, এ ভাই এরা তো দেখতেছি বিশাল বিশাল মরিচ, এটা কোথায়?
140,
এটা কোথাকার মরিচ? এটা
শেরপুরের।
সব শেরপুরের। ও সম্মানিত ভাইরা, ঝাঁঝ লেগে গেছে মরিচ তো, চারিদিকে শুধু মরিচ আর মরিচ। এটা শেরপুরের মরিচ, এটা হচ্ছে 140। সাইজটা দেখেন কি মরিচ এক একটা, দেখেছেন সম্মানিত ভাইরা? এটা 140, আর এটা মনে হয় 130 বললাম, আর এগুলো তো জানেনই। তো সম্মানিত ভাইরা, এইরকম বাজার, মরিচের বাজার দেখেন অনেকটাই কমে গেছে, কিছুদিন আগে একটু বাড়তি ছিল। তো এরকম bajar update পেতে আমাদের সাথেই থাকবেন। আর আজকে হলো ডেট তো বলি নাই, 23 মে, রোজ হলো বৃহস্পতিবার। দেখলেন মরিচের বাজারের আপডেট। এরকম একদিন পর পর বা প্রতিদিন, এখন তো আমরা প্রতিদিন bajar update দিচ্ছি। আসলে বিভিন্ন কারণে চ্যানেলটা দেবে গেছে, তো তারপরে চেষ্টা করছি বাড়ানোর জন্য। তো সবার হেল্প কামনা করছি, সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।